আমাদের মগরাহাটের ছেলে শাহিদ ফকির, ও ডায়মন্ড হারবার থেকে ট্রেনে করে বাড়ি ফিরছিল এবং আস্তে আস্তে কোনো কারণবশত হঠাৎ ও ট্রেন থেকে পড়ে যায় এবং মালিকের কৃপায় ও বেঁচে যায়। ওটা ওর মা এবং এটা ওর দাদা। আর জানো তো আমাদের চিকিৎসা ব্যবস্থা এখন মূল্য আকাশ ছোঁয়া। ওকে একটা নার্সিংহোমে অ্যাডমিট করা হয়েছে এখন, কিন্তু 1.5 লক্ষ টাকা চেয়েছে ওর। এটা ওর ফ্যামিলি এবং এটা ওর বাড়ি, আমাদের গ্রামেরই ছেলে ও। এই মুহূর্তে ওর ফ্যামিলির পক্ষে 1.5 লক্ষ টাকা ম্যানেজ করাটা অনেক টাফ হয়ে যাচ্ছে। এটাই তোমাদের কাছে হাম্বেল রিকোয়েস্ট যে ওর ফ্যামিলির জন্য যদি তোমরা কিছু কিছু টাকা দাও বা সবাই মিলে একটু হেল্প করা যায় ওদেরকে। এটা হলো স্ক্রিনে আসছে দেখছি কিউআর কোড, ওর দাদার কিউআর কোড, ওর দাদার অ্যাকাউন্ট। এখানে যদি তোমরা সবাই মিলে ওকে কিছু কিছু করে হেল্প করো, মায়ের সন্তান আবার ওর মার কাছে ফিরে আসবে। এবং এই ভিডিওটা প্রচুর শেয়ার করো যাতে সবাই দেখে এবং সবাই মিলে হেল্প করি এবং ছেলেটাকে আগের মতো সুস্থ করি।